মুয়াজ্জিন আজান দিয়ে দেবে, তুমি ঘাটে আছো, মাঠে আছো, বাজারে আছো, যেটাই থাকো না কেন, যখনই তোমার কানে আজানের ডাক আসবে, হাইয়া আলাস সালাহ, তোমরা নামাজের জন্য এসো, তোমাকে নামাজের জন্য ডাকা হবে। হাইয়া আলাল ফালাহ, কামিয়াবের জন্য এসো রে, নিষ্কৃতি পাবে তো এসো, তুমি শান্তি পাবে তো মসজিদে চলে এসো। মুয়াজ্জিন যখন আজান দেবে তখন আপনার কোনো সময় লেট করা যাবে না। আপনি যদি মনে করেন যে আমি আধ ঘন্টায় কাজটাকে সেরে নেব তারপরে যাব, না না না, এই ওয়াক্তের নামাজটা তুমি ঢিলা করিও না। আলীকে আল্লাহ রাসূল বলছেন, আলী রে, যখন নামাজের সময় হয়ে যাবে আলী, কখন খবরদার তুমি নামাজের ওয়াক্তে ঢিলা করিয়ে দিও না। যেমনই আজান হয়ে যাবে তখন তোমার সমস্ত কাজ ফেলে তুমি নামাজে চলে যাবে। এখনো আপনি দেখবেন আরবের বুকে আপনি দেখতে পাবেন, যখনই আজান হয়ে যাবে, যখন আজান মুয়াজ্জিন আজান দেবে রে, তখন তারা সমস্ত কাজ সমস্ত কিছুকে ফেলে দিয়ে তারা মসজিদের দিকে ছুটে যাবে। শুধু তাই নয়, সেই মক্কা মুকাররমায় বড় বড় ব্যবসা আছে, যেই ব্যবসা সোনা চাঁদির ব্যবসা, সোনা হীরার মানে সোনার ব্যবসা, যে একটা একটা চাঁদির দোকান আমাদের পশ্চিমবঙ্গ মুর্শিদাবাদের মতন যতগুলো দোকান আছে একটা দোকানে কিনে ফেলবে, এরকম তাদের ব্যবসা, বিশাল বড় বড় ব্যবসা। তবুও দেখবেন তারাগুলোকে বন্ধ করে না, ওভাবে খোলা রেখে দেয়। চুরি করার কোনো ব্যাপার নয়, সেখানে কেউ চুরি করবে না, সেগুলোকে রেখে দিয়ে তারা নামাজে চলে যাবে। শুধু তাই নয়, আপনি যদি এক গিলাস চাও খান আর বলেন ভাই কয় টাকা বিল হয়েছে, দোকানদার বলবে তোর বিল রাখ, বিলটা তুই রেখে দে, এখন আল্লাহর আজান পড়েছে, আল্লাহর ডাক পড়েছে, এই ডাক পাওয়ার পর আর কোনো কাজ করা যাবে না। আপনি বলবেন এই তো আমি চা খেয়ে পয়সা তো পকেটে হাত ভরেছি তো নিয়ে এলেন। বলছে না, তোমারটা পয়সাটা পকেটেই থাক, আমার দরকার নাই, আগে আল্লাহর ডাকে তুমি চলো। ওরে আমার বন্ধু রে, তবে আজ শুনে নাও, যখন আজানের সময় হবে খবরদার লেট করা যাবে না। নাম্বার দুই, আলীকে আল্লাহ রাসূল বলছেন, আলী যখন যান, যখন কেউ মারা যাবে তখন তোমরা খবরদার লেট করবে না, খবরদার তোমরা লেট করবে না, লেট করা যাবে না। যখন একটা মানুষ মারা যাবে তাড়াতাড়ি তুমি দাফন করে দেবে।
আমাদের সমাজে দাফন হয়? হয়? সুন্নাত পালন করেন? আপনার ছেলে সকালে, আর ধরলেন আপনার আপনার বাপ সকাল দশটার সময় মরেছে কিংবা বৈকালে মরেছে, মাটি কখন হবে? আর ওই দিন কি হবে না? কেন হবে না জানেন? কেন হবে না? ওর দুটা বেটা বিদেশে আছে, বিদেশে আছে তো বেটা আসবে তারপরে দাফন করবে। অথচ বলা হচ্ছে যে মানুষ যদি মারা যায় তাহলে তাড়াতাড়ি দাফন করে দাও, তাড়াতাড়ি তার জানাজা আদায় করো, লেট করা যাবে না। কিন্তু আমাদের সমাজে দেখবেন যদি সকালে মারা যায় ওই রাত দশটা আটটার পর, অথচ হাদিসে বলা হচ্ছে যতক্ষণ মাটি খুঁড়তে সময় লাগে, কবর খুঁড়তে যতক্ষণ সময় লাগে, ততক্ষণ পর্যন্ত তাকে কি করতে হবে, সময় দিয়ে তাকে দাফন করে দিতে হবে। এটাই সঠিক মত। কিন্তু আজকে আমাদের কি হচ্ছে, মানুষ বাপ মা হোক যে যে হোক মারা যাক না কেন, বিদেশে দুটা বেটা আছে, এখন কোথায় কলকাতা, কখন আসবে, তো আসবে না, রাত ছাড়া হবে না, তার জন্য কি করতে হবে, বাপের লাশটাকে রেখে দাও। বাপের লাশ রেখে দিল, রাখার পর যখন সেই গার্জেনটা যখন আসবে, ওই ওই ছেলে দুটো আসবে, এসে পর কি করবে বলেন তো? এসে কি করবে? বাপের লাশের মুখটা দেখবে, দেখার পরে একটু দেখবে মুখখানটা, আর কাঁদতে লাগলো। কেন দু পাঁচ মিনিট কি লাভ হলো? আপনার পিতা মনে হয় বেঁচে গেল না? ওই দশ ঘন্টা পর লাশকে রাখার পরে তার ছেলে আসবে, এক মিনিট কাঁদবে, কি লাভ হলো এতে? অথচ হাদিসে বলছে তাড়াতাড়ি দাফন করে দাও, বেশি লেট করা যাবে না। একটু কাঁদবে আর কেঁদে কেঁদে বলবে, বাপু তুমি মরে গেলে, হ্যাঁ বাপু তোমাকে বাঁচো। তো তোর বাপু মরলে এখন বাঁচা তুই কেনে কেনে এখন নিলে বাঁচা কি করবি তুই? আরে দরদ তো সবাই আছে, ভালো তো সবার, বাপের ভালোবাসা তো সবার আছে, কিন্তু তুমি হাদিসকে বাস্তবায়ন করো। সময় হয়েছে তুমি দাফন করে দাও। কিন্তু আজকে সমাজে কি হচ্ছে, দাফন করছি না, এই রেখে দিচ্ছি। অথচ আজ বুখারীর হাদিসে বলা হয়েছে, মুসলিম শরীফে কি বলা হয়েছে, একটা যখন ভালো মানুষ মারা যাবে, ভালো মানুষ ভালো রুহ আত্মা মারা যাবে, তখন তখন তারা ওই আত্মাটা বলবে, ওই রুহুটা বলবে, তাড়াতাড়ি আমাকে রবের দিকে নিয়ে চলো, তাড়াতাড়ি আমাকে রবের দিকে নিয়ে চলো, কেন তোমরা আমার জন্য লেট করছো? না লেট করা যাবে না, তাড়াতাড়ি নিয়ে চলো। আল্লাহর সঙ্গে তাড়াতাড়ি তার মুলাকাত হবে। দ্বিতীয় নম্বর, যারা বদমাশ হবে, বেঈমান মরবে, তারা বলবে কোথায় নিয়ে যাচ্ছ গো, কোথায় নিয়ে যাচ্ছ আমাকে, হায় হায় আফসোস করবে। তো কথাটা হচ্ছে ভালো মানুষ হলে তাড়াতাড়ি দিয়ে দাও, ও জান্নাতে চলে যাবে, আল্লাহর সঙ্গে তার মুলাকাত হয়ে যাবে। আর যে বেঈমান ওকে তাড়াতাড়ি দাও, ও তাড়াতাড়ি দুনিয়াতে লম্পটি করেছে, হার হার মানে রাহাজানি করেছে, চুরি করেছে, ব্যভিচার করেছে, যত মাস্তানি ও দুনিয়ায় করেছে, ওকে এখন তাড়াতাড়ি কবর দিয়ে দাও, আর সঙ্গে সঙ্গে ও ফেরেশতার বাটাম পড়ুক, এটাই ও তার শাস্তি। কিন্তু আমরা সেটা আমরা করি না।
নাম্বার তিন, আলীকে আল্লাহ রাসূল বলছেন, আলী রে খবরদার না, তোমার যখন যখন একটা ছেলে মেয়ের বিয়ের বয়স হবে তখন তোমরা সঠিক সময়ে বিয়ে দিয়ে দেবে। কেন বিয়ে দিয়ে দেবে শুনে নাও। আজকে বর্তমানে দেখবেন সঠিক সময়ে আপনার ছেলে মেয়ের বিয়ে হওয়ার না করার কারণে আপনার সংসারকে তারা ছারখার করছে, এমন ভাবে ছারখার করছে বন্ধুরে যে আপনার মুখটা শেষ পর্যন্ত পুড়ে থাকতে হয়েছে। কি করে আমি মুখ দেখাবো? তো আপনার তখন তো হুঁশ হয়নি যে আমার মেয়েটা সঠিক সময়ে বিয়ে দিতে হবে। যদি আপনার মেয়ে সঠিক সময়ে বিয়ে না দেন তো আপনার সংসারে ও আগুন লাগাবেই লাগাবে লাগাবে। কেন লাগাবে শুনলেন? ওর যৌবন যখন ত্বরান্বিত হয়ে আসবে, যখন তার যৌবন উকি মারবে, তখন আর আপনার মা বলে চিনবে না, বাপ বলে চিনবে না। ও যখন খাওয়ার ইচ্ছা হবে, ওর যৌবনের তরঙ্গ যখন উঠে যাবে, আপনাকে বলতে পারবে না, একজনের হাত ধরে সে দৌড়িয়ে চলে যাবে। এটা হচ্ছে কি হচ্ছে না? হয় না? এটা হচ্ছে তো। আরে কোর্ট ম্যারেজ করে বসে আছে, কোর্ট ম্যারেজ কি ফোর্ট ম্যারেজ করে নিয়ে চলে এসেছে। ও এবার যা করবি কর, দেখা যাচ্ছে বিহা দিবি না মানে রাস্তা করে নিয়ে কোর্ট ম্যারেজ করে নিয়ে চলে এলো। অথচ কোর্ট ম্যারেজ করে অনেক অনেক ছেলে মেয়েরা থেকে যাচ্ছে। বিবাহ বাতিল হারাম। এই বিবাহ বাতিল যতদিন সংসার করবে ছেলে মেয়ে হবে ততদিন পর্যন্ত তার উপরে আল্লাহর গজব আসবে, তার উপরে রহমত আসবে, ও স্বামী স্ত্রীর বিচার হবে না, যত সন্তান হবে সব জারদ সন্তান বলে বিবেচিত হবে। জারদ সন্তান কি করবে? সন্তান পেটে ছেলে করে দিয়েছে, বিয়ে করে না। বিয়ে যখন করে না তখন আর কি করবে? মেয়েটাকে এখন ইঞ্জেকশন দিতে হবে, না হলে আর ট্যাবলেট খেতে হবে, দিয়ে ছেলেটাকে মারতে হবে। কত এই জেনা হওয়ার কারণে কত বোন, কত মা আজকে সন্তানকে হত্যা করছে আপনি দেখেন না? পার্কে গিয়ে পরকিয়া করে, পার্কে গিয়ে তার জীবনকে নষ্ট করে দিচ্ছে। বেহায়াপনা দিবস নামে চলছে বেইমানি, হীরার চেয়ে দামি জিনিস হারায় অনেকে নারী। বেহায়াপনা দিবস নামে চলছে বেইমানি, হীরার চেয়ে দামি জিনিস হারায় অনেক নারী। দুষ্টু ছেলের মিষ্টি কথায় পড়ে নারী ফাঁদে, সব হারিয়ে বোনটি আমার বসে বসে কাঁদে। প্রেমের নামে চলছে এখন অশ্লীলতার ছোঁয়া, নাম প্রেমের নামে চলছে এখন অশ্লীলতার ছোঁয়া। নারীর সম্মান মন কত কাছে পান্তা ভাতার মোয়া, কতক নারীর কদমা নারীর সম্মান পান্তা ভাতার মোয়া। নারী তুমি সম্মানিতা সব ঘরেরই আলো, লাগলে ছোঁয়া পঙ্কিলা তার জীবন হবে কালো। বোন রে আমার, তুমি আজকে পরকীয়ায় পড়ে তোমার জীবনটাকে নষ্ট করলে বোন, কিন্তু তোমাকে নষ্ট করলে তো হবে না, তোমার জীবনটাকে নষ্ট করলে তো হবে না। তুমি এমন একজন মা, যেই গর্ভ থেকে একজন নবীর জন্ম হয়েছে রে মা, যে পেট থেকে আপনার কিনা ওলি আউলিয়ার জন্ম হয়েছে, সাহাবীর জন্ম হয়েছে, তাবে তাবির জন্ম হয়েছে, আল্লাহওয়ালা আলেম ওলামা, ডাক্তার, মাস্টার, প্রফেসর, ইঞ্জিনিয়ার হয়েছে। মা তুমি কেমন করে তোমার তোমার এই যৌবনটাকে অন্য পর পুরুষ অন্য ছেলেকে তুমি বিলিয়ে দিচ্ছ? খবরদার না, তুমি বিশ্বাস রাখো আল্লাহ তাআলা ওয়া খালাকনাকুম আজওয়াজা, আল্লাহ তাআলা জোড়া সৃষ্টি করেছেন, তোমার জন্য একজন পুরুষ নির্ধারণ করেছে। বোন খবরদার, ওই লুচ্চার প্রেমে পড়ে তোমার জীবনটাকে তুমি ছারখার করে দিও না, তোমার জীবনটাকে তুমি ধ্বংস করে দিও না। কিন্তু বর্তমানে দেখা যায় মেয়েরা এমন বেঢঙ্গা হয়েছে যে তারা নিজের জীবনকে দিতে পরোয়া করে না। সঠিক সময় বিবাহ হয় না। আর একটা ভাইরাস, কি ভাইরাস? পণ। পণ আছে আপনাদের এদিকে তো নাই? সব জায়গায় পণ, পণ, সব জায়গায় পণ। আর পণ হওয়ার কারণে অনেক গার্জেন ঠিক মতন বিয়ে দিতে পারছেন না। দেখেন সোশ্যাল মিডিয়াতে দেখবেন, ওই আপনার কিনে নিয়ে নিয়েছে কাগজ, এই কাগজ নিয়ে লিখে দিয়েছে যা আমার কে কেউ আছে যে বিনা পণে আমার মেয়েকে বিয়ে করবে, যে গলা লটকে নিয়ে ওই রাস্তার বাউন্ডারি ঘুরছে, মার্কেট মার্কেট যাচ্ছে, কি করবে? আজকে পণ এমন ভাবে বিস্তার লাভ করেছে যে মেয়ের বিয়ে দিতে পারছেন না। বিয়ে মানে পনেরো টাকা, বিয়ে মানে পনেরো টাকা দিতে হবে ভাই, নইলে ছেলে পাওয়া দায়। এখন জামানা সামনে এলো ভাই, এখন জামানা সামনে এলো ভাই। নাকের কানের গলার মালা এটা তো দিতেই হবে, নইলে মেয়ে কেমন করে শ্বশুর বাড়িতে যাবে। নাকের কানের গলার মালা এটা তো দিতেই হবে, নইলে মেয়ে কেমন করে শ্বশুর বাড়িতে যাবে। তাই তাই আন্টি ঘড়ি আর মোটর সাইকেল জামাই বাবুর চাই, তাই আন্টি ঘড়ি আর মোটর সাইকেল জামাই বাবুর চাই, এতে কিছু মনে করো না ভাই। তাই খাট পালনার গদি তোষক চাই, তাই খাট পালনা গদি তোষক চাই। বিয়ে মানে পনেরো টাকা, বিয়ে মানে পনেরো টাকা দিতে হবে ভাই, নইলে ছেলে পাওয়া দায়। এখন জামানা সামনে এলো ভাই, এখন জামানা সামনে এলো ভাই। কথা শেষে বাপু বসে চিন্তা করে মনে, হায় আল্লাহ কি বিপদ পার হব কেমনে। কথা শেষে বাপু বসে চিন্তা করে মনে, হায় আল্লাহ কি বিপদ পার হব কেমনে।
ক্ষণিক দূরে বিবি স্বামীর মুখ পানে তাকায়, ক্ষণিক দূর থেকে বিবি স্বামীর মুখ পানে তাকায়, নয়নে অশ্রু ঝরে যায়। আল্লাহ গো তুমি দাও বলে উপায়, আল্লাহ গো তুমি দাও বলে উপায়। বিয়ে মানে পনেরো টাকা, বিয়ে মানে পনেরো টাকা দিতে হবে ভাই, নইলে ছেলে পাওয়া দায়। এ কোন জামানা সামনে এলো ভাই, এ কোন জামানা সামনে এলো ভাই। বিবি বলে শুনো স্বামী যাচ্ছে কপালে, ভিটে মাটি দাও না বেচে বেটির বিয়ের তরে। বিবি বলে শুনো স্বামী যাচ্ছে কপালে, জায়গা জমি দাও না বেচে বেটির বিয়ে তরে। এমন ছেলে হয়তো আর পাওয়া যাবে না, এমন ডাকাত ছেলে হয়তো আর পাওয়া যাবে না, বেটির বিয়ে হবে না, এ বিয়েতে তুমি অমত হইও না, এ বিয়েতে তুমি নারাজ হইও না। বিয়ে মানে পনেরো টাকা, বিয়ে মানে পনেরো টাকা দিতে হবে ভাই, নইলে ছেলে পাওয়া দায়। এখন জামানা সামনে এলো ভাই, এখন জামানা সামনে এলো ভাই। তাই ভিটে মাটি গহনাগাটি যা কিছু জমা ছিল সব কিছু বিক্রি করে আজ বেটির বিয়ে দিল। জায়গা জমি গহনাগাটি যা কিছু জমা ছিল সব কিছু বিক্রি করে আজ বেটির বিয়ে দিল। মেয়ের পিতা হয়ে বাঁচা, মেয়ের পিতা হয়ে বাঁচা এই দুনিয়াতে দায়, এদের কষ্টের সীমানা তো নাই। এখন জামানা সামনে এলো ভাই, এখন জামানা সামনে এলো ভাই। বিয়ে মানে পনেরো টাকা, বিয়ে মানে পনেরো টাকা দিতে হবে ভাই, নইলে ছেলে পাওয়া দায়। এখন জামানা সামনে এলো ভাই, এখন জামানা সামনে এলো ভাই। পণের বিস্তার লাভ করেছে, এমন ভাবে লাভ করেছে, এর জন্য কত মা বোন আত্মহত্যা করতে হচ্ছে, অনেকে তাকে আপনার আপনার কিনা বিষ খেতে হচ্ছে, অনেক বাপকে দেখা যায় এই পণের কারণে আত্মহত্যা করতে বাধ্য হচ্ছে। এটা আপনি কত নেবেন? আজকে সমাজ আজকে এমন ভাবে পণের জন্য গ্রাস হয়েছে, অথচ বিশ্বনবীর জামানায়, বিশ্বনবীর জামানায় বিয়েটা কত সোজা ছিল, সহজ ছিল। দেখেন, জেনা করা খুব কঠিন ছিল, কত কঠিন ছিল এটা পরে বলবো, কিন্তু জেনা করা কঠিন ছিল, কিন্তু মানে আপনার বিয়ে করাটা সহজ ছিল। কেমন বিয়ে করা সহজ ছিল? আল্লাহ নবী রাবিয়া বিন কাবকে বলছে, রাবিয়া, ইয়া রাবিয়া, আলা তাদাউ তাজাওয়াজু, এ রাবিয়া তুমি কি বিবাহ করবে না, তুমি কি বিবাহ করবে না রে রাবিয়া? রাবিয়া বলছেন ফাকুলতু ইয়া ওয়াল্লাহি ইয়া রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা খিদমাতুকা আলাই লা খিদমাতুকা, তিনি বলছেন আমি আপনার খিদমত করব, আহাব্বু ইলাইয়া, আমি আপনার খিদমত করে আমি আমার জীবনটাকে পার করে দেব। কিন্তু বিশ্বনবী বুঝতে পেরেছেন রাবিয়া বিয়ে করবে, কারণ তিনি কেন বুঝতে পেরেছেন শুনেলেন। রাবিয়া বিন কাব এমন একজন সাহাবী, আনাসের ঘটনা আপনারা শুনেছেন, কিন্তু রাবিয়া বিন কাবও আল্লাহ রসুলের খিদমত করতেন, যার কোনো বাড়ি ছিল না, গাড়ি ছিল না, পরনে সুন্দর কাপড় ছিল না, ঠিক মতন তিন বেলা খেতে পাতেন না। সেই রাবিয়াকে বলছেন, রাবিয়া রে তুমি কি বিয়ে করতে চাও? লজ্জায় তিনি বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর কসম আমি বলছি আপনার খিদমত করে আমার জীবনটা আমি পার করে দেব, আপনার খিদমত করা সব চাইতে বেশি উত্তম। দ্বিতীয় দিন আবার বলছেন, রাবিয়া তুমি কি বিয়ে করবে না? দ্বিতীয় দিন যখন বলা হলো, আল্লাহ রাসূল আল্লাহ রাসূলকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ তাহলে এবার আমার বিয়ে দিয়ে দেন, কিন্তু আমি বিয়ে কিভাবে করব, কে আমাকে বিয়ে করবে, আমার বাড়ি নাই, আমি নিজে তো ঠিক মতন তিন বেলা খেতে পাই না, তো আমাকে আবার কে বিয়ে করবে? আল্লাহ রাসূল বলছেন, রাবিয়া এ নিয়ে তোমাকে টেনশন করতে হবে না, আমি তোমাকে আনসারদের কাছে একটা বাড়ি পাঠিয়ে দেব, যাও ওই বাড়িটা যাও, দিয়ে একটা মেয়ে তুমি চয়ন করে না, ওখানে একটা মেয়ে আছে, তুমি বিয়ে করে ফেলো। এবার রাবিয়া চলে গেলেন। চলে যাওয়ার পর ওই বাড়িতে গিয়ে রাবিয়া আর ওই মেয়েটার একটা বাড়িওয়ালির সঙ্গে একটা সুন্দর ওই বাড়িওয়ালা বাড়িওয়ালার একটা মেয়ে ছিল, যেই মেয়েটা সুন্দরী দেখে মেয়েটা ছেলেটাকে বিয়ে করে দিল। কেন দিল? আল্লাহ রাসূল পাঠিয়েছেন মেহমান, এ রাবিয়াকে পাঠানো হয়েছে। এ রাবিয়া যখন বলছেন যে আমি বিয়ে করার জন্য এসেছি, কে পাঠালো? তো বিশ্বনবী আমাকে পাঠিয়েছেন। বিয়ে করবে কিছুই নাই, কি করতে হবে? আল্লাহ রাসূল কি করলেন জানেন? আল্লাহ রাসূল বলছেন, রাবিয়া তুমি এখানে দাঁড়াও, সাহাবীদেরকে বলছি, এ সাহাবীরা তোমরা কেউ এক খেজুর মানে খেজুর এক দানা পড়া পরিমাণ, খেজুর বিচি পরিমাণ তোমরা কিছু সোনা দাও, এ সোনার বিনিময়ে ওর মোহরটা হয়ে যাবে। আর যেমন দেওয়া তা রাবিয়া খুব খুশি হয়ে গেলেন, মোহরটা দিয়ে দিলেন, বিয়েটা হয়ে গেল। এবার আল্লাহ রাসূলকে বলছেন, রাবিয়া জিজ্ঞাসা করছে, ইয়া রাসূলুল্লাহ আমার তো বিয়ে হলো, মোহর দিলাম, কিন্তু আমার অলিমাটা কে করবে? অলিমাটা তো করতে হবে। আল্লাহ রাসূল বলছেন, রাবিয়া টেনশন করিও না, আমার বাড়ি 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 পাঠা বাড়ি পাঠানো হোক। একদিন কিছু সাহাবীকে বাড়ি পাঠালেন, বাড়ি পাঠার পর বললেন কিছু আটা নিয়ে এসো। আটা নিয়ে আসা হলো এবং একটা দুম্বা কাটা হলো। ওই আটা আর দুম্বা দিয়ে জবাই করে কিছু লোক সাহাবীদেরকে খাইয়ে দিলেন, ওলিমা করে দিলেন, বিবাহ হয়ে গেল। রসুলের জামানায় বিয়ে করা সহজ ছিল, জেনা করা সম কঠিন ছিল, আর বর্তমানে জেনা করা সহজ হয়েছে, বিয়ে করাটা কঠিন হয়েছে। এই জন্য দেখবেন কত মা তাই বাচ্চাকে নষ্ট করতে।